নমস্কার বন্ধুরা, সকাল বিকালে নাস্তায় এমনকি স্কুল অফিসের টিফিনে যদি সহজে কোনো মজার নাস্তা আপনি বানিয়ে খেতে চান তো বলবো এই নাস্তাটা একদিন বানিয়ে খেয়ে দেখুন। এত মজা পাবেন খেয়ে, আপনার রোজ বানাতে ইচ্ছা করবে। আর বানানোটা খুবই চটপটা। এটা খেতে তেমন কিচ্ছু লাগবে না, আপনার হাতের কাছে যে সসটা আছে আপনি সেটা দিয়েই মজা করে খেতে পারবেন। আর এই নাস্তা খাওয়ার পরে 2 থেকে 3 ঘন্টা আরামে পেট ভর্তি থাকে। তো এটা নাস্তা মানে এই নাস্তাটা তৈরি করতে আমার লাগবে ম্যাগি। ম্যাগি তো আমাদের হাতের কাছে থাকেই, আর ম্যাগি দিয়ে আমরা নাস্তা বানিয়েও থাকি। তো এক প্যাকেট ম্যাগি আমি লবণ জলে একটু সেদ্ধ করে জল ঝরিয়ে নেব। এইদিকে একটা বাটিতে কিছু পরিমাণ মুড়ি, এখন সিজনের মুড়ি কিন্তু আমাদের ঘরে নরম হয়েই থাকে, আর মুড়ি আমরা অনেকে খেতে চাই না, তো বলবো মুড়ি এইভাবে টিফিন বানিয়ে খেয়ে দেখুন, দেখবেন অনেক মজা পাবেন, বুঝতেই পারবেন না যেটা মুড়ি দিয়ে তৈরি হয়েছে। মুড়ির পরিমাপটা আপনাদের মতন করে নেবেন। আমি অল্প মুড়ি ধুয়ে নিয়েছি, এখানে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ধনেপাতা কুচি আর একটু গাজর গ্রেট করে নিলাম। এখানে যেহেতু খাবারটা আমি হেলদিভাবে তৈরি করব, তেমন কোনো মশলা ব্যবহার করব না, শুধু ম্যাগি থেকে যে মশলাটা ছিল সেটা দিলাম, পরিমাণ মতো লবণ হলুদ এখানে দিয়ে দিলাম, ব্যাস। এইবার দেবো আমি দুটো ডিম। দুটো ডিম দিয়ে এটাকে সুন্দর করে আমি মেখে নেব। খেতে ভীষণ মজার হয় আর বানানোটা খুবই চটপটা। এত চটপটা এই নাস্তা তৈরি হয়, আপনি যখন বানিয়ে খাবেন বন্ধুরা তখনই বুঝতে পারবেন এই নাস্তা খাওয়ার কতটা মজাদার। বাচ্চাদের যদি আপনারা টিফিনেও দেন তারাও অনেক মজা করে খাবে। দেখবেন এই নাস্তাটা খাওয়ার পরে পেটও কিন্তু ভর্তি থাকে আমাদের বেশ খানিকক্ষণ। তো এইবার আমি মাখানো হয়ে গেলে গ্যাসটা অন করে একটা তাওয়াতে একটু তেল দিয়ে আমি তাওয়াটাকে ভালো করে গরম করে নিয়েছি, তেলটাও গরম করে নিয়েছি। এই যে মুড়ির মিশ্রণটা এর মধ্যে দিয়ে দিলাম, ভালো করে একটু ছড়িয়ে দেবো। এইবার যে ম্যাগিটা আমি সেদ্ধ করে জল ঝরিয়ে রেখেছিলাম সেটা মাঝখানটায় দিয়ে দেবো। বাচ্চাদের টিফিনে যদি এইভাবে আপনারা দেন দেখবেন ওরা ভীষণ মজা করে খাবে। আমরা বড়রা তো খাবোই, আর বাচ্চারাও এই ম্যাগিটা যখন দেখবে ওরা অনেক মজা করে খাবে। ওরা আপনাদের টিফিন বক্স মানে ভর্তি আর স্কুল থেকে ফিরিয়ে নিয়ে আসবে না, খালি করেই ফিরিয়ে নিয়ে আসবে, দেখবেন অনেক মজা করে খাবে। আর মুড়ি তো এখনকার বাচ্চারা খেতেই চায় না। তো সুন্দর করে ছড়িয়ে দিলাম, একটু গ্যাসটাকে লো করে দিয়ে একটু ঢেকে দিলাম। তারপরে ঢাকনাটাকে তুলে একটা প্লেট দিয়ে এইভাবে উল্টে দিলাম। আরও একটুখানি তেল দিয়ে আবার একটু এর মধ্যে দিয়ে আরও একটুখানি ঢেকে দেবো। তো এইবার ঢাকাটাকে তুলে দেখুন আমার নাস্তা কিন্তু রেডি। হাতে যদি আপনার 5 মিনিট সময় থাকে এই নাস্তাটা আপনি খুব সহজে বানিয়ে খেতে পারবেন। এটা বাচ্চা থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে আর আপনি বানিয়েও অনেক মজা পাবেন। তো দেখুন রেডি হয়ে গেল আমার দারুণ স্বাদের মজার নাস্তা। এই নাস্তা সত্যি অসাধারণ লাগে, এত চটপটা তৈরি হয়, এত মজার নাস্তা আপনি না বানিয়ে খেলে বুঝতেই পারবেন না এই নাস্তার স্বাদটা কতটা মজাদার। তো এইবার আমি নামিয়ে এটাকে ছোট ছোট পিজার মতন করে পিস করে কেটে নেব। কেটে এবার আপনি পরিবেশন করুন আপনার পছন্দের সস কিংবা চাটনি দিয়ে।
খেতে ভীষণ ভালো লাগে আর চা দিয়েও খেতে কিন্তু দারুণ লাগে। তো কেমন লাগলো আপনাদের কাছে এই ছোট্ট সহজ মজার রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো যদি লাগে বাড়িতে অবশ্যই তৈরি করে খাবেন এবং আপনাদের প্রিয়জনদের কাছে শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন। যারা পাশে আছেন তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। আর রেসিপিটা ভালো লাগলে বন্ধুরা প্লিজ ভিডিওটিতে একটা লাইক করবেন। আপনাদের একটা লাইক পরবর্তী রেসিপি তৈরি করতে অনেক অনেক উৎসাহ যোগায়। তো দেখা হবে আপনাদের সঙ্গে নতুন কোনো রেসিপিতে। ততক্ষণ অবশ্যই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আনন্দে থাকবেন। ধন্যবাদ।